আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতেই জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং সেই সাথে জানিয়ে দেবো মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর গত কয়েকদিনের তুলনায় আপনারা প্রায় দেখে আসছেন টাকার রেট অপরিবর্তিত আছে, মাঝে মধ্যে দুই একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা পরিবর্তন হচ্ছে, সেটা আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আপনি যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে আঠাশে জুন দু হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো তেতাল্লিশ রিঙ্গিত। যে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, পরিবর্তন হলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করব মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার rate. T M L Western Union থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা আট পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা ছিয়ানব্বই পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা দুই পয়সা। ব্যাংক এশিয়াতে পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতে পাবেন চব্বিশ টাকা পঁচিশ টাকা পাঁচ পয়সা। কৃষি ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংকে যদি আপনি টাকা পাঠান পিন নাম্বারে তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। এনবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা তিন পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা পঁচাশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। মার্চেন্ট্রেড Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে টাকা পাঠালে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন।
Max Money Exchange remittance house থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা সাত পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা উনআশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা নব্বই পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে যদি টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন চব্বিশ টাকা আশি পয়সা, সাথে সরকার ঘোষিত আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ পাবেন। Lotus Remit Exchange Money House থেকে যদি আপনি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন পঁচিশ টাকা পাঁচ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সেটা দাঁড়ায় পঁচিশ টাকা সাতষট্টি পয়সা। আমি এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও বিভিন্ন মানি এক্সচেঞ্জ হাউস আছে, আপনি চাইলে সে সকল মানি এক্সচেঞ্জ হাউস থেকে দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন কোন মানি এক্সচেঞ্জ হাউসে বা কোন মাধ্যমে টাকা পাঠালে আপনি বেশি রেট পাবেন, অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। এবার আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব বিশ্বের আরও কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট, যেমন Saudi Arab, Oman, Qatar, Bahrain, Dubai, Singapore সহ বিশ্বের কয়েকটি দেশে জেনে আসি কোন দেশে মানি এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে।
অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সিঙ্গাপুর থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরি এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা সাতচল্লিশ পয়সা। সৌদি আরবে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা সৌদি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন একত্রিশ টাকা তেত্রিশ পয়সা। রোমানিয়া অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, রোমানিয়া থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা রোমানিয়ান লিউ এক্সচেঞ্জ করেন তাহলে এক লিউ সমান পাবেন পঁচিশ টাকা তেইশ পয়সা। কাতারে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কাতারি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন বত্রিশ টাকা একুশ পয়সা। ওমানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ওমানি রিয়াল এক্সচেঞ্জ করেন তাহলে এক রিয়াল সমান পাবেন তিনশো পাঁচ টাকা একচল্লিশ পয়সা। কুয়েতে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা কুয়েতি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো তিরাশি টাকা ষোলো পয়সা। জর্ডানে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, জর্ডান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা জর্ডানি দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন একশো পঁয়ষট্টি টাকা উননব্বই পয়সা।
ব্রুনাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, ব্রুনাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা ব্রুনাই ডলার এক্সচেঞ্জ করেন তাহলে এক ডলার সমান পাবেন ছিয়াশি টাকা ষাট পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান বা বাহরাইন দিনার এক্সচেঞ্জ করেন তাহলে এক দিনার সমান পাবেন তিনশো এগারো টাকা সাতানব্বই পয়সা। ইউএই ইউনাইটেড আরব আমিরাত অর্থাৎ দুবাই অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, দুবাই থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক ইউএই দেরহাম সমান পাবেন বত্রিশ টাকা।
প্রিয় ভাই বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মালয়েশিয়া সহ বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে। আর আমি এই রেটগুলো সংগ্রহ করে থাকি ব্রাঞ্চে যে সকল প্রবাসী ভাই বন্ধুরা কাজ করে তাদের মাধ্যমে, এবং দুই তিনটি সংগ্রহ করে থাকি তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে বা ওয়েবসাইট আছে সেখান থেকে, এবং ইন্টারন্যাশনাল যে মানি এক্সচেঞ্জ হাউস ওয়েবসাইট আছে সেখান থেকে সংগ্রহ করি বিশ্বের কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট। আর এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং এলাকার ভিত্তিতে টাকা রেট কম বেশি হয়ে থাকে, সেটা আপনাদের আবারও জানিয়ে রাখি। আর মালয়েশিয়াতে অবস্থানরত ও অবৈধ প্রবাসী ভাই বন্ধুদের জন্য একটি খবর দিতে চাই, সেটি হচ্ছে সাধারণ ক্ষমার আওতায় যদি আপনারা দেশে যেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্বল্প মূল্যে আমরা বিমান টিকিট বিক্রয় করে থাকি এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিই। আপনি যদি আমাদের মাধ্যমে বিমান টিকিট ক্রয় করেন তাহলে অ্যাপয়েন্টমেন্ট আপনাকে ফ্রিতে নিয়ে দেবো এবং যে সকল তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য সকল তথ্য দিয়ে সহযোগিতা করব। আর যদি কোনো কিছু আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব এবং আমি যেটা জানি না সেটা অন্যজনের কাছ থেকে জেনে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।